তো আজ আমি বাড়ি থেকে বের হলাম একটা বন্ধুর বাড়ি যাওয়ার জন্য। তো আমার বন্ধুর বাড়ি কোথায় এটা জানার জন্য তোমরা শিখো অ্যাপ ডাউনলোড করো। তো আমরা যাব এখন স্যাঁকরাইল। তার আগে আমরা তেল পাম্পে গিয়ে গাড়িতে তেল ভরে নিলাম। বন্ধুর বাড়িতে যাওয়ার আগে আমরা গঙ্গার ধারটা একটু ঘুরে এলাম। তো এই গঙ্গার ধারে তোমরা কারা এসছো অবশ্যই কমেন্টে জানাও। অন্যান্য দিন এই গঙ্গার ধারে অনেক ভিড় থাকে, কিন্তু আজ তোমরা দেখতেই পারছো বেশি ভিড় নেই। তো কিছুটা এগিয়ে যাওয়ার পর তোমরা যারা এখানে এসছো তারা অবশ্যই জানো যে একটা ছোট মাঠ পড়বে। তো এইখানে আমরা আসবার পর দেখলাম যে মাঠে বাচ্চারা খেলছে। তো তারপর আমি তোমাদের নিয়ে যাব সোজা আমার বন্ধুর বাড়িতে। তো বন্ধুর বাড়িতে ঢোকার সময় আমার পেছনে যে বন্ধুটা আছে সে খুবই ওভার অ্যাক্টিং করছিল। তো এর জন্যে তোমাদের ভাষায় তাকে কি বলা যায় অবশ্যই তোমরা কমেন্টে জানাও।
अच्छा,
তো এইখানে আমার বন্ধু বলছিল যে হয়তো আমাদের চা দেওয়া হবে না, কিন্তু কিছুক্ষণ পর যখন আমাদের চা দেওয়া হলো তখন আমি চা খাওয়ার জন্য এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যে আমি ভুলেই গিয়েছিলাম ভিডিও করতে।
ठीक है।
বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে আমরা দরগাতলায় এই দোকানটায় কিছু খেতে চলে এলাম। তো এই দোকানটা কারা কারা চেনো অবশ্যই কমেন্টে জানাও। যখন আমরা বাড়ি ফিরি তখন আমরা দেখি রাজগঞ্জে ভিড়ের চোটে রাস্তা জাম হয়ে যায়। এত ভিড় দেখার পর আমাদের যে বন্ধুটা ড্রাইভ করছিল তার মাথা গরম হয়ে যায় আর সে সব গাড়িকে ওভারটেক করে আমাদের নিয়ে আসে এক ফাঁকা রাস্তায়। আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে।